সুস্বাগতম। আমি সুকুমার দেবনাথ, আমার ইউটিউব নিয়ে আপনাদের কাছে দু চার কথা শুন বলতে চাই। আপনারা যদি ধৈর্য ধরে শোনেন বাধিত হব। এবং খুব সাংঘাতিক বড় কিছু বিষয় নয়, আপনারা সবাই জানেন, দেখছেন প্রতিদিনই। তবু কেন জানি মনে হয় যে একটু কথা না বললে, বাংলাদেশের যা হচ্ছে একটু কথা না বললে যেন মনটা কেমন মানে বাদ মানে না। যে বাংলাদেশ নিয়ে আমাদের এত গর্ব, এত প্রতিবেশী, এত কাছের দেশ, সেই দেশটা ধীরে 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 কীভাবে ছত্রখান হয়ে গেল, নয় মানে ভেঙে চুরমার হয়ে গেল। এখনও সেই অসভ্য ছাত্রের দল এখনও নিজেদের কেউ কেটা ভাবছে, তারা ভাবছে যে বিরাট কিছু করে ফেলেছে। যারা সেদিন বোঝেননি তারা আজকে বুঝেছেন যে একাত্তরে যারা রাজাকার ছিল ওখানে, আজকে তাদের সন্তানরা এই মুভমেন্টটা করলো এবং সঙ্গে জামায়াত ইসলামী এরা, এটা সব পরিষ্কার হয়ে গেছে, এটা নতুন না। এবং পাল্টা ছাত্ররা নেমে পড়েছে। কিন্তু বক্তব্যটা হচ্ছে যে কটা জায়গায় এরা মুভমেন্ট করছে, পঁয়ষট্টিটা জেলার, মানে সেই অর্থে পাঁচ ছটি জেলার এদের মুভমেন্ট চলছে, আর কোথাও মুভমেন্ট চলছে না। মানুষ এখন পিটিয়ে দাঁড়াবে। তো রিক্সাওয়ালাদের সঙ্গে ছাত্রদের মারপিট, হ্যাঁ, রিক্সাওয়ালারা খেপে গেছে, তোদের জন্য আমাদের, আমরা না খেয়ে মরছি, কোনো লোক রাস্তায় বেরোচ্ছে না, তারপরে রোজ রাস্তায় মিছিল থাকলে বন্ধ হয়ে যাচ্ছে রাস্তা, জনগণ নেই, মানে কী অবস্থা। মানে লাগাতার একশো দুদিন দু না তিন দিন চললো, ভাবা যায়? মানে তিন মাসের বেশি যদি এই একটা অবস্থা, অচল অবস্থা কোনো একটা শহরে, আমি শহরেই ধরছি, কোনো একটা শহরে ঘটে, সে শহরের মানুষের অবস্থাটা কী হয়? তার না খেয়ে মরা ছাড়া তোর আর কোনো গত্যন্তর থাকে না। তারপরে ভারতের সঙ্গে এত ঝগড়া লাগিয়েছে, ভারতের এত নিন্দা করছে প্রতিদিন, যারা বড় বড় মাইনের চাকরিওয়ালা সাংবাদিক, পার্শ্ব কি ওদের কী বলে, মানে যাই হোক, ওদের নামটাই আমার কিছুতেই মনে থাকে না।
উপদেষ্টা আর কি, উপদেষ্টার একটা কী যেন একটা নাম দিয়েছে তার বাংলা, সমন্বয়ক, সমন্বয়ক অর্থাৎ একটার সঙ্গে আর একটা সমন্বয় করবেন। দে মানে যারা নিজেরা এখনও নিজেরা এখনও সাবালক সবে হয়েছে, পড়াশুনো কমপ্লিট করে উঠতে পারেনি, যারা এই সংসারে বাপের আয় খায়, তারা সব বুঝে গেছে, সমন্বয় করছে পৃথিবীতে। কিসের সমন্বয়? সমন্বয়টা হচ্ছে যে যারা গণতান্ত্রিক দল তাদের বিরুদ্ধে যারা অগণতান্ত্রিক এবং পাকিস্তানের অনুচর তাদের, কেন আমেরিকা টাকাটা দিয়েছে তো ওখানে পাকিস্তানের পুরোটা পূর্ব পাকিস্তান বানানোর জন্যে, কিন্তু ব্যাড লাক যে যে বানানোর জন্য টাকা দিয়েছিল, আজ এদের সমন্বয়কদের কোটি কোটি টাকা যে ব্যাংকে, হ্যাঁ, তারা তো টাকা যে দিয়েছিল সে তো হেরে গেছে আমেরিকায়, যদিও সে আরও সাতান্ন দিন আছে, এই সাতান্ন দিন যা পারিস করে নে, এরকম একটা ব্যাপার। তাই সব জায়গায় এরা একদিকে টাকা তোলা আর একদিকে দাদাগিরি, সব জায়গায় কিন্তু আজকে সাধারণ, অতি সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষ কিন্তু আজকে ঘুরে দাঁড়িয়েছে। কাজে ওই ভদ্রলোকরা কি বলছে ভিডিওতে ওগুলো শুনবেনই না। রিক্সাওয়ালারা কি বলছে, সবজিওয়ালারা কি বলছে, ছোট ব্যবসায়ীরা কি বলছে, এদের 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 কথা শুনুন। কারণ হচ্ছে আসল ধাক্কাটা তো এরা পেয়েছে। যে পঞ্চাশ হাজার এক লাখ টাকা মাইনে পায় তার তো লাগেনি, লেগেছে যে লোকটা দৈনিক তিনশো টাকা ইনকাম করে, যার পাঁচশো টাকা ছিল ইনকাম, তার তিনশো টাকা দুশো টাকা নেমে এসছে। সে ওখানে একটা ঘর ভাড়া দিতে গেলে সাত থেকে আট হাজার টাকা মাসে দিতে হয়। তারপরে প্রতিদিন এই যে জিনিসের দাম বেড়েছে, এক কেজি ইসে ঝিঙ্গে কিনতে গেলে, লাউ কিনতে গেলে তার দাম একশো টাকার উপর, খাবে কি করে, কী করে খাবে? আমাদের এখানে চল্লিশ পঞ্চাশ টাকা হয়েছে, তাই আমাদের নাভিশ্বাস ওঠে, তাই আমরা গেল গেল রব, তার ডাবল। অর্থাৎ আমরা এখানে <clears throat> যে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে সেই এখানে আমাদের মুখ্যমন্ত্রী পর্যন্ত বলছে জিনিসের দাম বাড়ছে, সাধারণ মানুষ বলছে দাম বাড়ছে, অর্থাৎ দামে নাভিশ্বাস উঠেছে। সেখানে আর একটা দেশ যে ডাবল ডাবল হোক তিন ডাবল হোক তাও ইয়ে করা যায় যদি ইনকাম থাকে। আইন আর নেই, রাস্তাঘাটে মানুষ বেরোতে ভয় পাচ্ছে না, কোথায় কে বেরোবে আর তাকে মেরে দেবে। একটা পুলিশ তার ছেলের ব্যাগের মধ্যে ই ঢুকিয়ে দিয়েছে, তার কি বলে তার জামা কাপড় আর কি, ইউনিফর্ম, বলেছে যে তুই এটা নিয়ে যা, আমি আমি আমাকে যদি এই পরে আমি বেরোই তাহলে আমাকে মেরে দেবে। সেই ছেলেটাকে তুলে নিয়ে আধমরা করে হসপিটালাইজ করেছে। কি ভয়ঙ্কর এরা, এরা কি মানুষ? মনুষ্যত্বের একদম শেষ বিন্দু চলে গেছে, কি ভয়ঙ্কর অবস্থা। আর যারা গুলি খেয়েছে প্রকৃত পক্ষে তখন আন্দোলন করতে গিয়ে, কই তাদের তো টাকা পয়সা দিয়ে কেউ সাহায্য করছে না, তাদের চিকিৎসার জন্য তো কোনো ডাক্তারের আমদানি করা হচ্ছে না, তারা কোনো কিছুই করছে না। অনেকের অনেকের চোখ অন্ধ হয়ে গেছে বলছে। তাহলে কাদের জন্যে এই মুভমেন্ট, কারা বেনিফিটেড হলো এবং কারা তার সুবিধা এখনও নিচ্ছে, আর কারা অসুবিধায় পড়েছে? অসুবিধায় পড়েছে নিরানব্বই শতাংশ মানুষ আর এক শতাংশ, মানে ধরুন এক লাখ, আমি ধরে নিলাম এক দেড় লাখ লোক লাভবান হয়েছে, মানে এক শতাংশ না, এক শতাংশ হলে তো এক লাখ আশি হাজার হয়, মানে দু লক্ষ লোক, দু লক্ষ লোক তারা কিন্তু লাভবান হয়নি, মানে এক লক্ষ লোকও লাভবান হয়নি। আর সাড়ে আঠারো হাজার লোকই, আঠারো কোটি লোকই আজকে চরম চরম দুরবস্থায়। এবার তাদের চেষ্টা হচ্ছে হার্ড শুধু ধর্ম খাওয়ানো। ছাত্ররাও বুঝেছে এখন ধর্ম সামনে না আনলে তাদের পিঠ বাঁচবে না, আপাতত অন্তত ধর্ম সামনে দিয়ে খাওয়াতে হবে। এবং তাদের সেই ধর্মের বাহক হচ্ছেন ডক্টর ইউনূস। একটা লোক যে নিজের জীবনে কোনোদিন মুসলিম ইয়ে পালনই করেনি, বিয়ে করেছে অমুসলিমদের, তাদের এখনও তাদের জীবনযাত্রা তারা মানে কি আর বলবো, হাফ প্যান্ট পরে হাফ ইয়ে পরে, তাদের সামনে দেখছে লোক, তারপরেও মানুষ এত অন্ধ, সেই লোকটাকে ব্যবহার করছে বলেই তাদের কিন্তু আইএসআই এর বা কোনো ধর্মান্ধ যারা তাদের চোখে লাগছে না, তাদের কাছে ভালো। এইবার খেলা খেলছে সেনাবাহিনী। সেনাবাহিনী কি খেলছে? সেনাবাহিনীর খেলাটাই হচ্ছে আসল খেলা। এই সেনাবাহিনী আস্তে আস্তে ক্ষমতা দখল করতে চাইছে। এটা ভালো কি মন্দ এটা বোঝার সময় কিন্তু এখনো হয়নি। এই একটা তো ভালো যে এরা হাসিনাকে বাঁচিয়েছিল, না হলে তাকে নাকি পাঁচ প্রকারভাবে ভাবা হয়েছিল মেরে ফেলা হবে তাকে, মেয়ে মানে তাকে সে উলঙ্গ করে মারতে মারতে সমস্ত জায়গায় নোট প্যারেড করানো হবে, হ্যাঁ, তারপরে মাথার চুল টুল কামিয়ে দেওয়া হবে, তারপর ওই নাজিবুল্লাহকে আফগানিস্তানে যেভাবে মানে সমস্ত মানুষের সামনে সম্মুখে পিটিয়ে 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 মেরেছিল, সেইভাবে মারা হবে, অথবা সে জেলের মধ্যে নিয়ে মেরে দেওয়া হবে। এরকম চার পাঁচ প্রকারভাবে ভেবেছিল যে হাসিনাকে মেরে ফেলা হবে। তো এরা কারা? এরা কারা? পাকিস্তানের লোক ছাড়া এটা হয়? যারা যাদের হাত দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, তাদের একটা অংশ চলে গেছে, তারা সেই জ্বালায় জ্বলছে। কাজেই পূর্ব পাকিস্তান করার হাত থেকে এখন সাধারণ মানুষকে রক্ষা করতে হবে। সাধারণ মানুষ বুঝে গেছে, এটাই বড় ইয়ে। ধীরে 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 মানুষ সামনে আসছে। ষোলোই ডিসেম্বর আগেও বলেছে, ষোলোই ডিসেম্বরের মধ্যে খেলা খেলা দেখুন কোথায় চলে যায়। আমি সুকুমার দেবনাথ, আমার মা মাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি। দয়া করে একটু লাইকস দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।